আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাবো যে কাহিনীটি শুনে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, সেই সাথে আপনারা বিস্মিত হয়ে যাবেন। এই ঘটনাটি একজন যুবতী মেয়েকে নিয়ে, যে কিনা তার বাবা মায়ের অনেক আদরের ছিল। এই আদরের মেয়েটির জীবনে এমন একটি ঘটনা ঘটেছিল যা শুনলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। আর এই ঘটনাটি পাকিস্তানের একটি ঘটনা। ঘটনাটি পাকিস্তানের অধিকাংশ মানুষই জানে এবং এই ঘটনাটি মানুষের মুখে মুখে শোনা যায়। সেই যুবতী মেয়েটির জীবনের করুণ কাহিনীটি যদি আপনি সম্পূর্ণ শুনেন তাহলে আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে। মজার ব্যাপার হচ্ছে এই ঘটনায় রয়েছে প্রত্যেকটি মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। তাই আমি চাই সেই শিক্ষা পেতে আপনারা ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন। তো চলুন প্রিয় বন্ধুরা, ঘটনাটি আমরা এবার শুনে আসি। পাকিস্তানের একটি ছোট্ট গ্রাম, যেখানে আল্লাহ তাআলার সকল সৌন্দর্য দিয়ে রেখেছিলেন। সবুজ শ্যামল গাছপালা, নদী নালা, খাল বিল, মনোরম পরিবেশ ও সৌন্দর্য এত বেশি ছিল যে সেই গ্রামে কেউ বেড়াতে এলে সেখান থেকে ফিরে যেতে চাইতো না। এই গ্রামের প্রতিটি পথ ঘাট এতটাই সুন্দর যে কারো মন কেড়ে নিবে। এই গ্রামের প্রতিটা মানুষ খুবই অমায়িক এবং আন্তরিক, একে অপরের সাথে মিলেমিশে চলাফেরা করে, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসে। গ্রামটাতে সুখ শান্তিতে পরিপূর্ণ ছিল। এই গ্রামের প্রত্যেকটা পরিবারই ছিল অনেক ধার্মিক, সবাই ইসলামকে অনেক প্রাধান্য দিত। পরিবারের মহিলা সবসময় ইসলামের অনুশাসন মেনে চলত। মেয়ে মা বাবার কথা শুনত, ছেলেও মা বাবার কথা শুনত এবং ছেলে মেয়ের মধ্যেও অবাধ মেলামেশা ছিল না। এই গ্রামে একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকতেন, যিনি এই গ্রামের সমস্ত মানুষকে মাঝে মধ্যেই নসিহত করতেন। তিনি ছিলেন ওই গ্রামের সবচাইতে বড় মসজিদের ইমাম। এই ইমাম সাহেবের কথা সকল মুসলিমরাই খুব ভক্তি এবং শ্রদ্ধার সাথে মেনে নিতেন। এর জন্যই মূলত গ্রামে কোনো হৈ হুল্লোড়, দাঙ্গা হাঙ্গামা কোনো কিছুই হতো না। যদি কোনো ব্যক্তির সাথে কারো ঝগড়া লাগতো, সেই ঝগড়ার বিচার ওই ইমাম সাহেব করে দিতেন। বলতে গেলে ইমাম সাহেবকে তারা তাদের বিচারপতি মনে করতেন। ইমাম সাহেব এতে করে অনেক খুশি হতেন, কেননা গ্রামের মানুষজন ইসলামের অনুশাসন মেনে চলে। তাই তিনি গ্রামের মানুষজনকে অনেক ভালোবাসতেন। আর গ্রামের মানুষও ইমাম সাহেবকে অনেক ভক্তি এবং শ্রদ্ধা করতেন। ইমাম সাহেবকে মাঝে মধ্যেই দাওয়াত দিয়ে ভালো মন্দ খাবার খাওয়াতেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এবার আসি মূল কথায়। ওই গ্রামে একজন ধনী ব্যক্তি ছিল, যার টাকা পয়সা, জায়গা জমি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুর কমতি ছিল না। তিনি ছিলেন ওই গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি এবং সম্মানিত ব্যক্তি। সবাই ওনাকে দেখে অনেক সম্মান করত এবং তার সাথে দেখা হলে সবাই ওনাকে সালাম দিত। তিনি হজও করেছিলেন। তার নাম ছিল শামীম হাজি। শামীম হাজি সাহেবকে সকলেই চিনতেন। তার একজন অপরূপ সুন্দরী কন্যা ছিল, যার নাম ছিল সানজিদা। সানজিদা তার বাবার একমাত্র কন্যা, বাবা মায়ের খুবই আদরের কন্যা সে। সানজিদার বাবা মা সানজিদার জীবনের কোনো চাওয়া পাওয়াকে অপূর্ণ রাখেনি। সানজিদা দেখতে শুনতে যতটা সুন্দরী, লেখাপড়ার দিক দিয়েও ঠিক তেমনই মেধাবী। কলেজের সবাই তাকে অনেক সম্মান করত। সে খুব ভালো একজন স্টুডেন্ট এবং ভালো পরিবারের সন্তান বলে এই সম্মান পেয়ে সানজিদা অনেকটাই অহংকারী হয়ে ওঠে। সানজিদার অহংকার এত বেশি ছিল যে সে কখনোই কাউকে নিজে থেকে সালাম দিত না, সব সময় অন্যের কাছ থেকে সালাম প্রত্যাশা করত। সানজিদা কলেজের শিক্ষকদেরকেও তেমন একটা সম্মান করত না, কারণ তার ভেতরে অহংকার ছিল। তার বাবার অনেক টাকা, তার বাবা এলাকার সবচাইতে ধনী ব্যক্তি এবং ক্ষমতাবান ব্যক্তি। এই কারণে সানজিদা কাউকে পরোয়া করত না। প্রিয় বন্ধুরা, অহংকার কখনোই ভালো জিনিস নয়। অহংকারী ব্যক্তি একসময় ধ্বংস হয়ে যায়। সানজিদার জীবনে এমন একটি ঘটনা ঘটেছিল যে ঘটনাটির কারণে পরবর্তীতে সানজিদা অনেক আফসোস করত। ঘটনাটি হলো, সানজিদার বাবা সানজিদার জন্য একটি পাত্র খোঁজ করেছিলেন সানজিদাকে সেই পাত্রের সাথে বিয়ে দেওয়ার জন্য। সানজিদার বাবা সানজিদাকে বলল, তোমার জন্য একটা খুশির খবর রয়েছে। সানজিদা জিজ্ঞাসা করল, কি খুশির খবর? সানজিদার বাবা বলল, তোমার জন্য একটা উপহার আমি রেডি করেছি, তুমি কি সেটা নিতে প্রস্তুত আছো? সানজিদা বলল, আগে তো বলো কি উপহার? সানজিদার বাবা মুচকি হেসে দিলেন এবং বললেন, তুমি তোমার আম্মুকে জিজ্ঞাসা করো। সানজিদা অনেকটা কৌতূহলী হয়ে তার আম্মুর কাছে গিয়ে তার আম্মুকে জিজ্ঞাসা করল, আম্মু, বাবা আমার জন্য কি উপহার রেখেছেন? সানজিদার আম্মু বলল, তোমার বাবা তোমার জন্য একটা পাত্র ঠিক করেছেন, তার সাথে তোমার বিয়ের আলাপ চলছে। পাত্রের বাড়ি থেকে আগামীকাল লোকজন আসবে তোমাকে দেখার জন্য, তাই তুমি আগামীকাল কলেজে যাবে না। যদি তাদের কাছে তোমাকে পছন্দ হয়ে যায় তাহলে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলবো। এটা শুনে সানজিদা অনেক মন খারাপ করলো এবং সানজিদা তার মাকে বলল, তোমরা হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলে? তোমরা আমাকে একবার জিজ্ঞাসা করে দেখলে না আমি কি এই মুহূর্তে বিয়ে করতে রাজি আছি কিনা? তারপর সানজিদার আম্মু বলল, সানজিদা, তোমার বাবার বয়স হয়েছে, তোমার বাবা চান নিজে দেখে শুনে ভালো একজন ন্যাক্কার ছেলের সাথে তোমাকে বিয়ে দিতে, তাই তিনি তোমার জন্য ভালো একজন দিনদার ছেলে খোঁজ করেছেন। ওই ছেলের বাড়ি থেকে ছেলের বাবা মা এবং ছেলেসহ আগামীকাল আমাদের বাড়িতে আসবে তোমাকে দেখার জন্য। তুমি মানসিকভাবে প্রস্তুত থেকো। সানজিদা মন খারাপ করলেও লাভ নেই, বাবা মার সিদ্ধান্ত তাকে যে মেনে নিতেই হবে। তাই সানজিদা মন খারাপ করে তার রুমে চলে গেল এবং বালিশে মাথা দিয়ে চিন্তা করতে লাগলো, ভাবতে লাগলো সে এখন কি করবে। ভাবতে ভাবতে সে এই সিদ্ধান্ত নিল, ছেলেকে যদি তার ভালো লেগে যায়, পছন্দ হয়ে যায়, তবে সে বিয়ে করে নিতে রাজি হয়ে যাবে। পরদিন সকালবেলা সানজিদার বাবা চলে গেলেন বাজারে। বাজার থেকে ফল মূল আরও অনেক কিছু, সেই সাথে মাছ মাংস সহ অনেক রকমের বাজার নিয়ে তিনি বাড়ি ফিরলেন। ছেলের বাড়ি থেকে মেয়েকে দেখতে আসবে, তাই তিনি অনেক আয়োজন করলেন। বাড়িতে রান্নাবান্নার কাজ চলছে। সানজিদা মাকে রান্নাবান্নার কাজে সাহায্য করছে। রান্নার কাজ প্রায় শেষ। এমন সময় পাত্রপক্ষের লোকেরা বাড়িতে এসে পড়ল। সানজিদার বাবাকে ছেলের বাবা সালাম দিল। সানজিদার বাবা তাদেরকে দেখে স্বাগতম জানিয়ে ভেতরে নিয়ে গেল এবং ওনাদেরকে বসতে দিল। তারপর সানজিদার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, রান্নাবান্না কি এখনও শেষ হয়নি? সানজিদার আম্মু উত্তর দিলেন, এই তো রান্নাবান্না প্রায় শেষ। ওনারা কি চলে এসেছেন? সানজিদার বাবা বললেন, ওনারা ইতিমধ্যেই চলে এসেছেন, আমি ওনাদেরকে বসতে দিয়েছি, তুমি ওনাদের জন্য নাস্তার ব্যবস্থা করো। তারপর ওনাদের জন্য নাস্তা পরিবেশন করা হলো। ওনারা নাস্তা খাওয়ার পর সানজিদার বাবাকে বললেন, এবার আপনার কন্যাকে আমাদের সামনে নিয়ে আসুন, আমরা একটু তাকে দেখে বিদায় হয়ে যাই। সানজিদার বাবা বললেন, জি অবশ্যই, এখনই আমার মেয়েকে নিয়ে আসছি। তারপর সানজিদার বাবা সানজিদাকে ওনাদের সামনে নিয়ে আসলেন। সানজিদাকে এক পলক দেখা মাত্র পাত্রপক্ষের লোকদের পছন্দ হয়ে গেল। আপনাদেরকে বলে রাখি, যে পাত্র সানজিদাকে দেখতে এসেছে তার নাম হচ্ছে সাঈদ। সাঈদ যখন সানজিদাকে এক নজর দেখল তখনই তার প্রেমে পড়ে গেল। সাঈদ খুবই দিনদার একটি ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মুখে দাঁড়িয়ে আছে এবং সে সব সময় ইসলামের অনুশাসন মেনে চলে। মূলত এ কারণেই সানজিদার বাবা সাঈদকে পছন্দ করেছিলেন। সাঈদের বাবা সানজিদার বাবাকে বললেন, ভাইজান, আপনার মেয়েকে আমাদের অনেক পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, আপনি যদি রাজি থাকেন তবে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করতে পারি। তারপর সানজিদার বাবা সাঈদের বাবার সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করলো। সামনের শুক্রবার তাদের বিয়ে। মহা ধুমধামে সানজিদার বিয়ের সমস্ত আয়োজন করা হলো। সবাই অনেক খুশি ছিল, সকলের মুখেই হাসি ছিল।
সানজিদাও অনেক খুশি ছিল, কেননা সাঈদকে সানজিদার পছন্দ হয়েছে। সে মনের মতো একটা স্বামী পেতে চলেছে। চারিদিকে আনন্দ ঘন মুহূর্ত। ইতিমধ্যেই বরযাত্রী এসে গিয়েছে। সবাই বরকে নামানোর জন্য গাড়ির কাছে গেল এবং বরকে একটি ডায়মন্ডের আংটি দিয়ে গাড়ি থেকে নামানো হলো। বরকে বসতে দেওয়া হলো চমৎকার একটা জায়গায়। বরের সাথে আছে অসংখ্য বন্ধুবান্ধব। বরযাত্রীর সকলের মুখে হাসি ছিল, সবাই অনেক আনন্দিত ছিল। মহা ধুমধামে সানজিদা এবং সাঈদের বিয়ে সম্পূর্ণ হলো। সানজিদা চলে গেল বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে। তবে চলে যাওয়ার পূর্বে বাবাকে বলল, বাবা, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাকে সুখে রাখেন, আমি যেন আমার সারাটা জীবন সেখানেই শেষ পর্যন্ত কাটাতে পারি। সানজিদার বাবা কান্না করে দিয়ে বললেন, অবশ্যই মা, আমি তোমার জন্য দোয়া করি, তোমাদের জীবন কল্যাণময়ী হোক, তোমরা সুখী হও। এরপর বিদায়ের পালা। সানজিদা সাঈদ বিদায় নিয়ে বরযাত্রী নিয়ে চলে গেল নিজের বাড়িতে। সেখানে যাওয়ার পর সবাই ছুটে এসেছিল নতুন বউ দেখতে। নতুন বউ দেখে সবাই অনেক প্রশংসা করল। সবাই নতুন বউ দেখে অবাক হয়ে গেল। সবাই প্রশংসায় মেতে উঠল এবং বলল, মাশাআল্লাহ, বউ দেখতে অনেক সুন্দর। সাঈদের এই কথাগুলো শুনে অনেক ভালো লাগছিল, কেননা সে এমন একটি মেয়েকে বিয়ে করেছে যাকে দেখে সবার পছন্দ হচ্ছে। সানজিদা অনেক খুশি ছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, এভাবে সানজিদা এবং সাঈদের বিয়ে হয়েছিল। বিয়ের 5 বছর পরের ঘটনা। সানজিদার স্বামী একজন ব্যবসায়ী ছিলেন। সে একজন সাকসেসফুল ব্যবসায়ী ছিলেন। তার দোকানে অনেক টাকার মালামাল ছিল। সে সারাদিন ব্যবসার কাজে দোকানে থাকতেন, রাত 10টার দিকে বাসায় ফিরতেন। আর এ কারণেই সানজিদার সাথে তার মাঝে মধ্যেই ঝগড়া হতো। সানজিদা সাঈদকে বলতো, তুমি সারাদিন দোকানে থাকো, বাসায় একবারও আসো না, আমাকে একটুও সময় দাও না। আমি যদি জানতাম আমার জীবনটা এভাবে ধ্বংস হয়ে যাবে, তবে কখনোই আমি তোমাকে বিয়ে করতাম না। তোমাকে বিয়ে করে আমি শেষ হয়ে গিয়েছি, আমার জীবন ধ্বংস হয়ে গিয়েছে, আমি সুখী হতে পারিনি, আমি একাকিত্ব অনুভব করি। আমার সুন্দর জীবন ছিল, আমার সেই সুন্দর জীবন শেষ হয়ে গেল। আমি আমার বাবা মায়ের রাজকন্যা ছিলাম, আর তোমাদের বাড়িতে এসে আমি চাকরানি হলাম। আমি এমন জীবন চাইনি, আমি এভাবে বাঁচতে চাইনি, আমি এভাবে থাকতে চাইনি। কষ্টে ভরা জীবন আমার, আমাকে বোঝার মতো পৃথিবীতে কেউ নেই। ভেবেছিলাম তোমাকে পেয়ে আমি সুখী হব, কিন্তু সুখী আমি হতে পারিনি। সাঈদ বলল, তুমি হঠাৎ করে এসব কি বলছ? তোমার কি মাথা খারাপ? তুমি কেন এভাবে আজে বাজে কথা বলছ? সানজিদা বলল, আমার মাথা ঠিক আছে, আমি পাগল হইনি, আমি যা কিছু বলছি সব কিছুই ঠিক বলেছি। তোমার কাছে এসে আমি আমার জীবনের সব সুখ হারিয়ে ফেলেছি। আমি তোমার কাছ থেকে বিদায় নিতে চাই। সাঈদ বলল, এটা তুমি কি বলছ? সানজিদা বলল, হ্যাঁ এটাই সত্যি, আমি আর তোমার সংসার করব না। আমি তোমার কাছ থেকে চির বিদায় নিয়ে বাবার বাড়ি চলে যাব। তুমি আমাকে একদম সময় দাও না, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, তোমার পরিবার আমার ভালো লাগে না, তোমার বাড়ি ঘর আমার ভালো লাগে না, এখানে আমার দম বন্ধ হয়ে আসে, আমি এখান থেকে মুক্তি চাই। নানা অজুহাত দেখিয়ে সানজিদা সেদিন সাঈদকে অনেক কথা শোনালো। সাঈদ অনেক কষ্ট পেল, সারা রাত ঘুমাতে পারল না। পরদিন সকালে সাঈদ যখন রেডি হয়ে দোকানের দিকে রওনা দিবে, তখন সানজিদা সাঈদকে ডাক দিয়ে বলল, দোকানে যাচ্ছ যাও, কিন্তু ফিরে এসে আর আমাকে পাবে না। আমি আমার বাবার বাড়ি চলে যাব, আর কোনো দিন তোমার বাড়িতে ফিরে আসব না। তুমি আমাকে তালাক দিয়ে দাও। সাঈদ বলল, তুমি কি পাগল হয়ে গিয়েছ? সানজিদা বলল, আমি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, আমি পাগল হব কেন? তুমি আমাকে তালাক দিয়ে দাও, নয়তো আমি তোমাকে তালাক দিয়ে দিব। তারপর সাঈদ আরও অবাক হয়ে তাকিয়ে রইল। এদিকে সানজিদা রেগে ফেটে গেল। তারপর সানজিদা তার সমস্ত ব্যাগ গুছিয়ে বাবার বাড়ি চলে গেল। বাবার বাড়ি আসার পর বাবা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মা, তুমি হঠাৎ করে বাড়ি চলে আসলে? সানজিদা বলল, আমি ওখানে আর যাব না, সেখানে আমার ভালো লাগে না, সাঈদকে আমার ভালো লাগে না, আমি সারা জীবন এখানে থাকতে চাই। আমি তোমার একমাত্র কন্যা, আমি সেখানে সুখে নেই, তাই সেখান থেকে চলে এসেছি। আমি তোমার কাছে সারা জীবন থাকতে চাই, এতে কি তোমার আপত্তি আছে বাবা? তোমার কাছে কি আমার জন্য দুবেলা দুমুঠো ভাত হবে না, দুবেলা খাবার হবে না? সানজিদার বাবা বললেন, এটা তুমি কি বলছো মা? তুমি আমার একমাত্র রাজকন্যা। আমি জীবনে যা কিছু অর্জন করেছি সব কিছুই তোমার জন্য। তোমার জন্য আমি সব কিছু করতে পারি। যেখানে তুমি সুখে নেই সেখানে আমি তোমাকে রাখবো না। আমি আগামীকাল তোমার সাথে সাঈদের সম্পর্ক একেবারে চিরতরে ছিন্ন করে দিব। প্রিয় বন্ধুরা, এখানে সানজিদার বাবার উচিত ছিল সানজিদাকে বোঝানো, কিন্তু সানজিদার বাবা সেটা না করে সানজিদাকে প্রশ্রয় দিয়েছিল, যেটা পরবর্তীতে সানজিদার জীবনে একটা বাজে প্রভাব ফেলেছিল। সানজিদার সাথে সাঈদের সম্পর্ক একেবারে চিরতরে ছিন্ন হয়ে গেল। এভাবে চলে গেল আরও 3টি বছর। ইতিমধ্যে সানজিদা একটি ছেলের সাথে নতুন করে সম্পর্ক লিপ্ত হলো, তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলল, যেটা পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। পুরো এলাকার মানুষ সানজিদাকে নিয়ে সমালোচনা করত। তার বাবার কানে যখন এই কথা আসলো তখন তার বাবা অনেক কষ্ট পেল। সানজিদাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি সত্যি সত্যি এই কাজ করেছ?
তুমি কি অমুক ছেলের সাথে ঘুরতে যাও? অমুক ছেলের সাথে তোমার সম্পর্ক আছে? সানজিদা বলল, হ্যাঁ বাবা। তারপর সানজিদার বাবা বললেন, এরকম কাজ করা যাবে না, তুমি নিজেকে শুধরাও, নয়তো এটার পরিণতি ভালো হবে না। সানজিদার বাবা ওই ছেলেকে ডেকে আনলো, ছেলেকে অনেক বোঝালো, ছেলে বুঝ মানল এবং সানজিদাকে ভুলে গেল। এদিকে সানজিদা সেই ছেলেকে না পেয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিল। সানজিদা তারপরের সপ্তাহে গলায় দড়ি দিয়ে ফাঁসি দিয়ে আত্মহত্যা করল। এই খবর ছড়িয়ে পড়ল পুরো এলাকায়। সবাই সানজিদাকে দেখতে এলো। মৃতদেহ দেখে সবাই হতভম্ব হয়ে গেল। সানজিদা খুবই সুন্দরী এবং রূপবতী ছিল, কিন্তু মৃত্যুর পর সে কালো কুচকুচে হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বলেছেন আত্মহত্যা মহাপাপ, আর সানজিদা সে মহাপাপ করে ফেলেছে এবং ন্যাক্কার স্বামী ছেড়ে সে বাবার বাড়ি চলে এসেছে এবং এখানে এসে একটা অবৈধ সম্পর্ক করেছিল। আবার সেই সবচাইতে বড় পাপ আত্মহত্যাও করেছিল, যার কারণে মৃত্যুর পর তার চেহারা কুচকুচে কালো হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, সানজিদার কবরে ঘটে গিয়েছিল আরও একটি অলৌকিক ঘটনা, যেটা দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিল। তাকে কবরস্থানে নিয়ে যাওয়ার পর তার কবরে অসংখ্য সাপ দেখা গিয়েছিল। সেই সাপগুলো দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিল এবং সবাই বলছিল, কেন তার কবরে এত সাপ? তার জন্য এক এক করে 4টি কবর খনন করা হয়, কিন্তু সব কবরেই সাপ এসেছিল। বাধ্য হয়ে তাকে সাপের সাথে দাফন করা হলো। প্রিয় বন্ধুরা, সানজিদার জীবনটা অনেক সুন্দর ছিল, অনেক সুখ ছিল তার জীবনে, কিন্তু সে তার জীবনটাকে নিজে নিজে শেষ করে দিল। তার জীবনে ধৈর্য ছিল না, অধৈর্য হয়ে এসে সে যখন আত্মহত্যা করল তখন তার জীবনটা সে নিজেই শেষ করেছিল। তার ইহকাল এবং পরকাল দুটোই তার জন্য শেষ হয়ে গেল। তার একজন ন্যাক্কার স্বামী ছিল, সেখানে যদি সে ধৈর্য ধারণ করে থাকতো তবে হয়তোবা সে সারা জীবন সুখেই কাটাতে পারত। আর সে এই ভুলটিই করেছিল। সে ন্যাক্কার ছেলেকে ফেলে রেখে এসে বাবার বাড়িতে এসে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে শেষ মুহূর্তে সে আত্মহত্যা করল। একজন মানুষ কিভাবে দিনে দিনে আস্তে আস্তে ভুল পথে গিয়ে শেষ হয়ে যায়, নিজের জীবনকে শেষ করে দেয়, তারই একটা প্রমাণ আজকের এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।